হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী, যা যিনি অভিযোগ করেছিলেন, সেই অভিযোগে কিন্তু এই তিনজনের নাম ছিল। মূল অভিযুক্ত ছিলেন ডক্টর সন্দীপ ঘোষ, যিনি প্রাক্তন প্রিন্সিপাল, তার বিরুদ্ধে কিন্তু এই আর্থিক নয় ছয়ের মূল অভিযোগ। কিন্তু সেই অভিযোগপত্রের নাম ছিল এই প্রফেসর দেবাশিস সোম, তার পাশাপাশি নাম ছিল সঞ্জয় বশিষ্ঠ, আরজিকর হসপিটালের প্রাক্তন এমএসভিপি। ফলে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা একইভাবে প্রয়োজন মনে করেছে সিবিআই, সেই কারণে তাদের বাড়িতেও পৌঁছেছে সিবিআই। এখন তুমি যে প্রশ্নটা দিয়ে শুরু করছিলে যে কেন সিবিআইকে এত ঘন্টা অপেক্ষা করতে হলো, কেন আটকে রাখা হলো, দেখো যেটা জানা যাচ্ছে যে ছটা পঁয়তাল্লিশ মিনিট আজকে সকাল।
রাজেশ, তুমি আমার সঙ্গে থাকো। এই মুহূর্তে আপনাদের যে বিষয়টা জানাচ্ছি যে সন্দীপ বাবুর বাড়িতে সাত সকালে পৌঁছে যান সিবিআই এর আধিকারিকরা। তার যে বেলেঘাটার বাড়ি রয়েছে সেই বেলেঘাটার বাড়িতে আধিকারিকরা তারা পৌঁছে যান এবং তারপর যে ছবিটা সামনে এসেছে যে শত ডাকাডাকি করেও সন্দীপ বাবুর বাড়ির লোকজন কোনো রকম কোনো সাড়া করছেন না, সন্দীপ বাবুও কোনো রকম কোনো সাড়া করছেন না। এর আগে আমরা দেখেছিলাম যে সন্দীপ বাবু তিনি কিন্তু সিবিআই দফতরে হাজিরা দিয়েছেন, তাকে দীর্ঘক্ষণ জেরা করা হয়েছে, বিভিন্ন কথার মধ্যে অসঙ্গতি সামনে আসছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ যে সন্দীপ বাবুর বাড়িতে সাত সকালে সিবিআই এর আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন। ঠিক কি কারণে সিবিআই এর আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এটা যেরকম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাশাপাশি সন্দীপ বাবু কোথায়, কেন তিনি সাড়া করছেন না, কেন পরিবারের সদস্যরা কথা বলছেন না, কি হচ্ছে ভেতরে, সেটাও কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা বড় প্রশ্ন। বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কালিগ রাজেশ রয়েছেন। রাজেশ, ঠিক কি কারণে সন্দীপ বাবুর বাড়িতে এই মুহূর্তে সিবিআই এর আধিকারিকরা গিয়েছে এটা যেরকম জানতে চাইবো, পাশাপাশি তিনি দরজা খুলছেন না, সাড়া করছেন না, সেটা কেন সেটাও জানতে চাইবো।
দেখো আমি ইতিমধ্যেই বললাম যেটা আরজিকর হাসপাতালে যে বিপুল আর্থিক নয় ছয়ের যে অভিযোগ উঠেছে, যে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই অভিযোগের তদন্ত করতে, এটা কিন্তু আরজিকর হাসপাতালে হত্যাকাণ্ড বা নারকীয় নির্যাতনের তদন্ত নয়, এটি যে আর্থিক নয় ছয়ের যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগ আখতার আলী করেছিলেন আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার। তার অভিযোগের ভিত্তিতে রাজ্য সরকার, তোমার মনে থাকবে, একটি সিট গঠন করেছিল চার সদস্যের। সেই সিট তদন্ত শুরু করার সঙ্গে সঙ্গেই আখতার আলী মূল অভিযোগকারী, তিনি হাইকোর্টে যান ইডি তদন্ত চেয়ে, এবং হাইকোর্ট তার বক্তব্য শোনার পর কিন্তু দুই পক্ষের বক্তব্য শোনার পর সিবিআইয়ের হাতেই তদন্তভার তুলে দিয়েছে। এবং সিবিআই সেই তদন্তভার তুলে নেওয়ার পর আজকে প্রথম দিন তারা তেড়ে ফুড়ে নামলো, ময়দানে নেমেছে সিবিআই। এই ঘটনা তদন্ত করতে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে, যেমন তোমাকে জানালাম professor Debashis Som, professor doctor Sanjay Vashisht এবং ডক্টর সন্দীপ ঘোষ যিনি মূল অভিযুক্ত, তার বাড়িতে মধ্যে তল্লাশি অভিযান চালাচ্ছে। এখন তুমি যে দ্বিতীয় প্রশ্ন করলে তার বাড়িতে কেন কেউ সাড়া দিচ্ছিল না, তোমাকে জানিয়ে রাখি সিবিআই কিন্তু ইতিমধ্যেই তার বাড়িতে প্রবেশ করেছে, তার বাড়ির ভেতর এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। দর্শকদেরকে জানিয়ে রাখবো আজকে সকাল ছটা পঁয়তাল্লিশে অর্থাৎ পৌনে সাতটা নাগাদ সিবিআইয়ের একটি দল বেলেঘাটাতে গিয়ে পৌঁছায়। বেলেঘাটার যে তিনি থাকেন ডক্টর সন্দীপ ঘোষ, তার বাসভবনে গিয়ে পৌঁছায়। কিন্তু সেই সময় গিয়ে তার নাম ধরে ডাকাডাকি করেন সিবিআই আধিকারিকরা। সে সময় কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো সাড়া শব্দ মেলেনি। বাড়ির মূল যে গেট রয়েছে, যে বাইরে গেট রয়েছে এবং তারপরে কাঠের দরজা রয়েছে, সবটাই কিন্তু বন্ধ ছিল এবং ভেতর থেকে বন্ধ ছিল, অর্থাৎ ভেতরেই তারা ছিলেন, কিন্তু বারবার ডাকাডাকি করা সত্ত্বেও কোনো রকম সাড়া শব্দ মেলেনি। শুধু সিবিআই নয়, সিবিআইয়ের সাথে থাকা কেন্দ্রীয় নিরাপত্তা যারা এজেন্সি রয়েছে সিআরপিএফ এর আধিকারিকরাও কিন্তু সঞ্জয়ের সঞ্জয় ঘোষের নাম ধরে ডাকাডাকি করেন, কিন্তু তারপরে কোনো সাড়া শব্দ মেলেনি। এরপর একাধিকবার কলিং বেল বাজানো হয়, তারপরেও কিন্তু ভেতর থেকে কেউ এসে দরজা খোলেনি। এরপরে প্রায় আধ ঘন্টা অপেক্ষা করার পর সিবিআই দুজন দুজন আধিকারিক বেলেঘাটা থানায় গিয়ে পৌঁছায় এবং তারপরে কিন্তু বেলেঘাটা থানা থেকে তারা ফের ফিরে আসেন এবং সঙ্গে বেলেঘাটা থানার আধিকারিকরাও আসেন এবং তারপরে ফের ডাকাডাকির কাজ শুরু হয়। তোমাকে জানিয়ে রাখবো, ঠিক ঘড়িতে যখন বেজে আটটা পাঁচ, সেই সময় আর কেউ নন, ডক্টর সন্দীপ ঘোষ তিনি নিজে বাড়ি থেকে বেরিয়ে আসেন। তিনি দরজা খোলেন। প্রথমে সিবিআই আধিকারিকদের সঙ্গে তিনি এক প্রস্ত কথা বলেন, সেটা খুব কম সময়ের জন্য, পাঁচ থেকে দশ থেকে পনেরো সেকেন্ড তিনি কথা বলেন, বলে আবার তিনি ভেতরে ঢুকে যান। ঢুকে যাওয়ার পর তিন থেকে চার মিনিট পর ফের সন্দীপ ঘোষ তিনি তিনি বেরিয়ে আসেন বাইরে, তিনি দরজা খোলেন এবং সিবিআই আধিকারিকদের তিনি প্রবেশ করান এবং আটটা পনেরো মিনিট নাগাদ সিবিআই আধিকারিকরা বাড়ির ভেতরে প্রবেশ করেন এবং বাইরে এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ এর দল ডক্টর সঞ্জয় ঘোষের বাড়ি সম্পূর্ণভাবে ঘিরে রেখেছে এবং ডক্টর সন্দীপ ঘোষের বাড়ির ভেতরে এই মুহূর্তে সিবিআই তদন্তকারী আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছে। পাশাপাশি ডক্টর সন্দীপ ঘোষ যেহেতু নিজে বাড়িতে উপস্থিত রয়েছেন, তাকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা চলছে, সিবিআই আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং তার বাড়ি তল্লাশি অভিযান চলছে, সিবিআই আধিকারিকরা তার বাড়িতে চিরুনি তল্লাশি চালাচ্ছে। অহনা,
রাজেশ, এই মুহূর্তে দাঁড়িয়ে তার বাড়িতে তল্লাশি চলছে এবং আমরা দেখেছিলাম যে এর আগে তিনি যখন সিবিআই দফতরে হাজিরা দিয়েছিলেন তার কথার সঙ্গে একাধিক অসঙ্গতি পাওয়া গিয়েছে, সেই বিষয়টা আধিকারিকরা কিভাবে দেখছেন?
দেখো, দুটি সম্পূর্ণ ভিন্ন এবং পৃথক মামলা। তুমি যেটা কথা বলছো সেটা আরজিকর হাসপাতালে যে নারকীয় নির্যাতন এবং এবং হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় তাকে ইতিমধ্যেই নদিন ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাকে আরজিকর তাকে আরজিকর হাসপাতালে সেই সূত্র ধরে সিজিও কমপ্লেক্সে নদিন তাকে ডেকে পাঠানো হয়েছে। কমপক্ষে একশো ঘন্টারও বেশি তাকে সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কিন্তু আজকে যেই মামলা সূত্রে গেছে সেটা কিন্তু ভিন্ন মামলা। এই মামলা এখনো পর্যন্ত সঞ্জয় ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হয়নি, কারণ হাইকোর্ট গত পরশুদিন মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ নির্দেশ দেয়, সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দেয় যে এই আর্থিক নয় ছয়ের মামলা তদন্ত করবে সিবিআই। এবং গত পরশুদিন এই নির্দেশের পর গতকালকে সিবিআই একটি এফআইআর রুজু করে এবং সঞ্জয় ঘোষের বিরুদ্ধে মামলা শুরু হয়। এবং তার তুমি জানো এই মামলা তদন্ত, এই অভিযোগের তদন্তের জন্য রাজ্য সরকার যে সিট গঠন করেছিল সেই সিটের তরফ সেই সিটকেও কিন্তু কলকাতা হাইকোর্টের মহামান্য মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ নির্দেশ দেয় যে তাদের কাছে যা অভিযোগপত্র রয়েছে, নথিপত্র রয়েছে, এই মামলা সংক্রান্ত সমস্ত কাগজপত্র এই সিবিআইয়ের হাতে অবিলম্বে তুলে দিতে হবে। এবং কলকাতা হাইকোর্টের পরশুদিনের সেই নির্দেশ মেনে সিটের সদস্যরা গতকালকে নিজাম প্যালেসে, সিবিআইয়ের অ্যান্টি করাপশন ব্রাঞ্চের অফিস রয়েছে তুমি জানো, সেই নিজাম প্যালেসে গিয়ে সমস্ত নথিপত্র, অভিযোগপত্র থেকে শুরু করে এই মামলা সংক্রান্ত যাবতীয় নথি তারা সিবিআইয়ের হাতে তুলে দিয়ে আসে এবং তারপরেই তারা একটি এফআইআর স্টার্ট করে এবং আজকে প্রথমবার এই মামলার শুরু হয়েছে। আমি আবারও জানিয়ে রাখি যে আরজিকর হাসপাতালে যে নারকীয় নির্যাতন এবং হত্যাকাণ্ড ঘটেছে, সেই হত্যাকাণ্ডের পাশাপাশি এবার সঞ্জয় ঘোষের বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ যেটা ছিল আর্থিক নয়ছয়ের অভিযোগ, সেই অভিযোগের তদন্ত শুরু করলো সিবিআই। অহনা।
রাজেশ, তুমি আমার সঙ্গে থাকো। এই মুহূর্তে দাঁড়িয়ে রবিবার সাত সকালে সিবিআই এর আধিকারিকরা সন্দীপ বাবুর বেলেঘাটার বাড়িতে যে কারণে গিয়েছে তা হচ্ছে আর্থিক কেলেঙ্কারির তদন্ত করতে। আজ তক বাংলায় সরাসরি আপনাদেরকে দেখানো হয়েছিল আখতার আলী, যিনি সন্দীপ বাবুর এক্স কালিগ ছিলেন, তিনি নিজে আজ তক বাংলায় মুখোমুখি হয়ে পরিষ্কার জানিয়েছিলেন যে ঠিক কি কি দুর্নীতির সঙ্গে সন্দীপবাবু জড়িত রয়েছেন। তিনি বলেছিলেন যে মৃতদেহর সঙ্গে বেআইনি কাজ থেকে শুরু করে বিভিন্ন সময়ে স্টুডেন্টদের থেকে টাকা নেওয়া থেকে শুরু করে এমনকি সিরিঞ্জ, গ্লাভস যেগুলো কখনোই একের বেশি দুবার ব্যবহার করা যায় না, সেই সমস্ত জিনিসও কিন্তু সন্দীপবাবু ব্যবহার করতেন। এমনকি করোনাকালে যে টাকা দেওয়া হয়েছিল সেই টাকা নিয়েও আর্থিক নয়ছয় করা হয়েছিল। একদিকে যেরকম আরজিকর যে নারকীয় কাণ্ড ঘটেছে সেই নারকীয় কাণ্ডে যেরকম বিচার চলছে, একই সঙ্গে কিন্তু এবার এই যে আখতার আলীর করা যে মামলা, সেই মামলা অর্থাৎ দুর্নীতির সঙ্গে যে যোগ রয়েছে সন্দীপবাবুর, সেই যোগ নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন সিবিআই এর আধিকারিকরা। এবং আখতার আলী তিনি পরিষ্কার বলেছেন যে তার কাছে সমস্ত রকমের প্রমাণ রয়েছে, যদিও সেই সমস্ত প্রমাণ কিন্তু প্রমাণের সত্যতা আজ তক বাংলা যাচাই করেনি। তিনি ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে রীতিমতন মৃতদেহ নিয়ে নয়ছয় করা হতো। তিনি বলেছেন যে ছাত্রদেরকে ফেল করিয়ে দেওয়ার ভয় দেখিয়ে সেখান থেকে টাকা নেওয়া হতো, ছাত্রদের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে সেখান থেকে টাকা নেওয়া হতো। এই ধরনের বিভিন্ন রকমের বিস্ফোরক অভিযোগ আখতার আলী তিনি সরাসরি করেছেন। এবং আখতার আলীর এই দুর্নীতির অভিযোগ করার পর এই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআই কিন্তু বেলেঘাটায় সন্দীপবাবুর যে বাড়ি রয়েছে সেখানে তল্লাশি অভিযান শুরু করেছে। এবং একই সঙ্গে আখতার আলী তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছিলেন যে এই যে দুর্নীতির বিষয় সম্পর্কে তিনি যখন থেকে জানতে পেরেছেন তিনি পরিষ্কার স্টেপ বাই স্টেপ কমপ্লেন করেছেন। তিনি স্বাস্থ্য ভবনে জানিয়েছেন, তারপরে তিনি যে ভিপি ছিলেন তাকে জানিয়েছেন, ভাইস প্রিন্সিপাল তাকে জানিয়েছেন, এবং এমনকি সব শেষে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কালীঘাটের অফিস সেখানে গিয়েও সমস্ত বিষয়টা জানিয়েছিলেন। এবং দু হাজার তেইশ থেকে কিন্তু এই পুরো বিষয়টা চলছে। আমি আবারও রাজেশের কাছে যাব। রাজেশ, একদিকে যেরকম দুর্নীতির তদন্ত এই মুহূর্তে চলছে আমরা জানি, অন্যদিকে সন্দীপবাবুর পলিগ্রাফ টেস্ট, সেই পলিগ্রাফ টেস্ট থেকে কি কি জানা যাচ্ছে?
দেখো, তার পরীক্ষা ইতিমধ্যে করা হয়েছে, কিন্তু সেই রিপোর্ট এখনো সামনে আসেনি। সেটি দিল্লি থেকে যারা এসেছিলেন, দিল্লিতে C F S L Central Forensic Science Laboratory যারা বিশেষজ্ঞ রয়েছেন, বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন, তাদের একটি দল কলকাতায় এসেছেন পলিগ্রাফ টেস্ট করার জন্য। শুধু সঞ্জয় ঘোষ নন, মোট সাতজনের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া চলছে। গতকাল থেকে সে প্রক্রিয়া শুরু হয়েছে, আজকেও কিন্তু একাধিক প্রক্রিয়া চলতে পারে, যদিও আজকে রবিবার রয়েছে, সে বিষয়ে সন্দেহ রয়েছে, কিন্তু যেটা সম্ভাবনা রয়েছে আজকেও কিন্তু কারোর পলিগ্রাফ পরীক্ষা হতে পারে, কিন্তু কজনের হবে সেটি এখনো পর্যন্ত নির্ধারিত হয়নি, কারণ এটা যথেষ্ট সময় সাপেক্ষ, যথেষ্ট সময় নেয়, কারণ একসাথে সবার যেহেতু পরীক্ষা করা সম্ভব হয় না, একজন একজন করে পরীক্ষা করা শুরু হয় এবং সেখানে যারা বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন তারা থাকেন, সিএফএসএল এর বিশেষজ্ঞরা থাকেন, সঙ্গে সিবিআইয়ের একজন আধিকারিক থাকবেন। ফলে এক যাদের পলিগ্রাফ টেস্ট হবে একজন একজন করে সেই পরীক্ষা আজকে দিনভর চলবে। এবং সন্দীপ ঘোষের যে পরীক্ষা হচ্ছে সেই রিপোর্ট কিন্তু এখন পর্যন্ত সামনে আসেনি। সেগুলি ফরেন্সিকের যারা এক্সপার্ট রয়েছেন সেই রিপোর্ট তারা প্রিপেয়ার করে সিবিআইয়ের গোয়েন্দাদের সেগুলো পাঠিয়ে দেওয়া হবে। যদিও এই রিপোর্ট কিন্তু আদালতে গ্রহণযোগ্য নয়, এর এই পরীক্ষা নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে, বিতর্ক রয়েছে, কিন্তু বিভিন্ন এজেন্সি বিভিন্ন সময় এই পরীক্ষা করেই থাকে অবশ্যই, কিন্তু আদালতে কিন্তু এই রিপোর্ট একেবারেই গ্রহণযোগ্য নয়। অহনা,
রাজেশ, আরও একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে একদিকে যেরকম আক্তার আলীর দুর্নীতির মামলা হওয়ার পর সিবিআই এই কাণ্ডে তদন্ত করছে, সেটা যেরকম তুমি জানালে এই মুহূর্তে যে তদন্ত চলছে, অন্যদিকে আমরা জানি যে আরজিকর কাণ্ড সেই নিয়েও কিন্তু তদন্ত চলছে। এবং এই যে সেমিনার রুম, এই সেমিনার রুম গত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতিকে রীতিমতন উত্তপ্ত করে রয়েছে। তো এই সেমিনার রুম সম্পর্কে আর কি জানা যাচ্ছে যদি একটু জানাও।
দেখো, সেমিনার রুম নিয়েই কিন্তু এই মুহূর্তে সিবিআইয়ের গোয়েন্দারা বিভিন্ন প্রশ্ন করেছেন সন্দীপ ঘোষকে, এবং সেই প্রশ্নের উত্তরগুলোতে তিনি কতটা সত্যি বলছেন বা সিবিআইকে কতটা ভুল পথে চালিত করছেন সেগুলো জানার জন্যই সিবিআই পলিগ্রাফ টেস্টের সিদ্ধান্ত নিয়েছিল। কারণ সেমিনার রুম নিয়ে কিন্তু সিবিআইয়ের মনে একাধিক ধোঁয়াশা রয়েছে, কারণ বিভিন্ন মহল থেকে বিভিন্ন অভিযোগ উঠেছে, সেই কোনো অভিযোগকেই সিবিআই খাটো করে দেখতে চায় না। সিবিআই কিন্তু সমস্ত লিডই সমান গুরুত্বে তদন্ত করে দেখছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে দেহ যখন পাওয়া গিয়েছিল সকাল সাড়ে নটা সেমিনার রুমের ভেতর থেকে পাওয়া গিয়েছিল দেহ, এবং সকাল দশটা দশে পুলিশের কাছে খবর যায়। এবং এই যে চল্লিশ মিনিট, সেই সময় তো সেখানে শুধু চিকিৎসকরাই ছিলেন, সেখানে সেই বিল্ডিংয়ে যারা কর্মরত চিকিৎসক, যারা জুনিয়র ডক্টর, ইন্টার্ন তারা ছিলেন, তার সহকর্মীরা ছিলেন, এবং যারা হায়ার অথরিটি রয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ রয়েছে তারা ছিলেন। সেই চল্লিশ মিনিট সেমিনার রুমের ভেতর কি ঘটেছিল সেই বিষয়গুলো কিন্তু তদন্তের আওতায় সব থেকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এবং তার মধ্যে যেটা সেই কারণেই তোমাকে জানিয়ে রাখি যে চারজন ইন্টার্ন ডক্টর যারা সেই রাতে অর্থাৎ আটই আগস্ট রাতে, বৃহস্পতিবার রাতে যারা নাইট ডিউটিতে ছিলেন তাদেরকে কলকাতা পুলিশ যেমন জিজ্ঞাসাবাদ করেছে, বারংবার সিবিআইও তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাদের পলিগ্রাফ টেস্ট এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে সেই চারজন ডক্টর এবং এই সঞ্জয় ঘোষ, এদের পরীক্ষা এই কারণে করা হচ্ছে। সেই সময় কি ঘটেছিল, কে কি কথা বলেছিলেন, কি সিদ্ধান্ত নেওয়া ছিল, কার নির্দেশে কি সিদ্ধান্ত নেওয়া ছিল, কার সঙ্গে টাচে ছিলেন সঞ্জয় ঘোষ বা স্বাস্থ্য ভবনের কার নির্দেশ জন্য তিনি অপেক্ষা করছিলেন, কেন তিনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেননি, এই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখছে সিবিআই। অহনা।
একেবারেই রাজেশ, ধন্যবাদ। এই মুহূর্তে আমার সঙ্গে ছিলেন আমার কলিগ রাজেশ। এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই এর আধিকারিকরা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই কাণ্ড কিন্তু পুরোপুরি আর্থিক দুর্নীতির কাণ্ড। যে মামলা আক্তার আলী তার এক্স কালিগ তিনি করেছিলেন, সেই মামলায় কিন্তু ইতিমধ্যেই সিবিআই এর আধিকারিকরা সাত সকালে পৌঁছে গিয়েছেন তার বেলেঘাটার বাড়িতে। সেখানে চলছে তল্লাশি অভিযান। অন্যদিকে গত নদিন ধরে আমরা দেখেছি যে আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড চলেছে, সেই নিয়েও কিন্তু সন্দীপ বাবুকে ম্যারাথন জেরা করা হয়েছে। সেই জেরা থেকে জানা যাচ্ছে যে বেশ কিছু অসঙ্গতি পাওয়া গিয়েছে এবং তার যে পলিগ্রাফ টেস্টের রিপোর্ট তা এখনো হাতে এসে পৌঁছায়নি। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে ফলো করবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলও।